সব নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে এমন কি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে এমন সঠিক কিনা আমি একটু আগেই বলেছি সব নির্দিষ্ট কোনো নামাজ নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নির্দিষ্ট কোনো আপনার পদ্ধতি এগুলো কোনোটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না আপনি আল্লাহতালার বন পক্ষ থেকে সাধারণ ক্ষমার আশায় দোয়া করছেন নিজের মতো করে বদবন্দি করছেন সেটা আপনার ব্যাপার কিন্তু শরীয়ত আপনাকে নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করে দেয় না যে এই ফর্মেট আপনাকে করতে হবে আমরা অনেকেই পাচক তো নামাজের খোঁজ খবর নাই কিন্তু সব ভারতের নামাজের রাকাত সংখ্যা পদ্ধতি এগুলো আমাদের মুখস্থ এবং খুব প্র্যাকটিস করি এর অন্যতম কারণ হলো আমরা মনে করি ওই রাত্রে ভাগ্য ঠিক হয় অতএব এই রাত্রে যদি আল্লাহর কাছে একটু দোয়া দূরত করে নামাজ কালাম ভাগ্যটা নিজের পক্ষে করে নেওয়া যায় তো আবার আগামী এক বছর যা মনে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন রাতে সবরাতে মসজিদে মানুষ আসছে এটা তো খুশির কথা কিন্তু কথা হল ওই রাতেই কেন বেশি আসে অন্য সময় আসে না কেন কাহিনী কি কারণ মানুষ মনে করে ওই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় অতএব এই এক রাতে ভালো করে ফুসলে ফাঁসলে দোয়া দুরুদ করে ঠরে আমি যদি সব নিজের পক্ষে করে নিতে পারি তাহলে এবার সারা বছর আবার যা মানুষ করলাম একজন এলাকার এখানে চেয়ারম্যান সাহেব আছেন এলাকার যারা জনপ্রতিনিধি সারা বছর যারা তার কাজ করে তাদেরকে তারা সুযোগ সুবিধা দেয় তাই না ভোটের সময় নির্বাচনের সময় কোনো সময় তোমার চেহারা দেখা যায় না চান্দু রিলিফের চাইলে আসা পরে তুমি এসে হাজির হয়ে গেছো ভাগ নেওয়ার জন্য কি বলেন চেয়ারম্যান সাহেব তারে খুব পছন্দ করে দিবে না দৌড়ানি দিবে সারা বছর মসজিদে আসার খবর নাই এখন তুমি ভাগ্য ঠিক হওয়ার আশা করে ওই সময় এসে সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছো তুমি পানি চেষার সময় ছিলা না মাছ ধরার সময় হাজির হয়ে গেছো বুঝেন নাই কথাটা